কলকাতায় জল জমার আসল কারণ কি? এই প্রশ্নটা এখন অনেকের মনে ঘুরছে। কলকাতা শহরে বর্ষাকাল উপলক্ষে জল জমার সমস্যাটি একটি বার্ষিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই ভিডিওতে আমরা কলকাতা শহরে জল জমার আসল কারণ সম্পর্কে আলোচনা করব। এই ভিডিওটা দেখে জানুন কলকাতায় জল জমার পিছনে আসল কি কি কারণ লুকিয়ে রয়েছে। ভিডিওটি পছন্দ করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। কলকাতায় জল জমার আসল কারণ কয়েকটি বিষয়ে একসাথে মিলিত হয়ে তৈরি হয়। আসুন সেই প্রধান কারণগুলি জেনে নিই। কলকাতার বেশিরভাগ ড্রেন পুরানো ব্রিটিশ আমলের। ড্রেনেজ সিস্টেম নিয়মিতভাবে পরিষ্কার করা হয় না, ফলে ময়লা, প্লাস্টিক ও আবর্জনা জমে জল বেরোতে পারে না। কলকাতার অনেক এলাকা প্রাকৃতিকভাবে নিচু। বৃষ্টি হলে পানি স্বাভাবিকভাবে গঙ্গা বড় নালায় বেরোতে দেরি করে। বর্ষায় অল্প সময়ে প্রচণ্ড বৃষ্টি হয়, যা ড্রেনেজ সিস্টেম সামলাতে পারে না। অপরিকল্পিত নগরায়ন, অযথা রাস্তাঘাট ভরাট, খালবিল ও জলাশয় বন্ধ করে বাড়ি ও বাণিজ্যিক ব্যবস্থাপনা তৈরি হয়েছে, ফলে প্রাকৃতিকভাবে জল বের হওয়ার পথ বন্ধ হয়ে গিয়েছে। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের কিছু জায়গায় পাম্প দিয়ে জল তুললেও ভারী বৃষ্টির সময় সেটি যথেষ্ট হয় না। কলকাতা গঙ্গা ভাগীরথী বদ্বীপের নিম্ন অংশে এক সময়কার জলাভূমির উপর গড়ে উঠেছে। শহরের মধ্য অংশ অনেকটা ডোঙার মতো নিচু এবং স্বাভাবিক ঢাল পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে। কলকাতার অতিরিক্ত জল সাধারণত পূর্ব কলকাতার জলাভূমি হয়ে বিদ্যাধরী নদীর মাধ্যমে বেরিয়ে যেত, কিন্তু এই জলাভূমি ক্রমাগত দখল এবং অবৈধ নির্মাণের ফলে তার জল ধারণ ও নিকাশি ক্ষমতা মারাত্মকভাবে কমে গেছে। এই জলাভূমিকে শহরের কিডনির মতো মনে করা হয়। সংক্ষেপে বললে কলকাতায় জল জমার আসল কারণ হলো পুরানো ও অপর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা, অপরিকল্পিত নগর উন্নয়ন, জলাশয় ভরাট ও নিয়মিত রক্ষণাবেক্ষণের অভাব। এই সমস্ত কারণ মিলেমিশে একসাথে হয়ে আজকের কলকাতার এই দশা। সো thank you, আজকের মতো এই পর্যন্ত। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।